হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আবার একটা নিয়ে চলে আসলাম নতুন রেসিপি, চিঁড়ের রসবড়া। তো দেখো, আমি তার জন্য এখানে তিন কাপ মতো চিঁড়ে নিয়ে নেব। আর সবাইকে বলছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো, আমি এখানে তিন কাপ মতো চিঁড়ে নিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবে অবশ্যই একটু কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা কমেন্টের আশায় থাকবো। তোমাদের ওই একটা কমেন্টে আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেবে। দেখো, আমি চিড়েটাকে এরকম ধুয়ে নিচ্ছি। তো সবাই যে যখন বাড়িতে বানাবে চিড়েটা একটু ধুয়ে নিও, কারণ চিড়েতে অনেক নোংরা থাকে। তো তো দেখতেই পাচ্ছ আমি চিড়েটাকে ধুয়ে নিচ্ছি। এই দেখো কত ইয়ে, আমি এরকম সেম করে তিন চারবার ধুয়ে নেব চিড়েটাকে। আমি আবারও জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি তো বেশি বড় ভিডিও ছাড়ি না, তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আর তোমরা আমার পাশে থেকো, তোমাদেরকে এটা বলছি। আর দেখো, চিড়েটা আমি রেস্টে রেখে দেবো, ধোয়া হয়ে গেছে। তো এই দেখো, আমি চিড়েটা রেস্টে রেখে দিচ্ছি দু মিনিটের মতো। আর আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। তো আমি কড়াইয়ে দু কাপ মতো জল দিয়ে দেব। আর আমি জলটার মধ্যে দিয়ে দেব তেজপাতা আর এলাচ। আর এখানে চিনি নিয়ে নিয়েছি দেড় কাপ মতো, আমি চিনি দিয়ে দেব রস বানানোর জন্য। তো দেখো, আমি এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আমি নাড়াচাড়া করে রসটা বানিয়ে নিই। তো রসটা হোক।
তো এই দেখো এদিকে রসটা হোক, আমি এদিকে যে চিড়েটা রেস্টে রেখেছিলাম চিড়েটা, তো সেটা আমি দেখব। তো চলো এই দেখো, এই দেখো কত সুন্দর একদম পুরো নরম হয়ে গেছে। তো এটা আমি মেখে নেব। তো এই দেখো এটা আমি মেখে নিচ্ছি হাতে করে। তো এই চিড়েটা মানে ধোয়াতে ধুতে ধুতে এই চিড়েটা গলে যাচ্ছিলো। তো একটা এমন চিড়ে রয়েছে মানে তাকে ভিজিয়ে রাখলেও শক্ত শক্ত থাকে না, তো তার জন্য তোমরা মিক্সিতে ই করে নিতে পারো, পেস্ট করে নিতে পারো। আর দেখো আমি এই চিড়েটা মাখানো হয়ে গেছে, আমি আমল দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এই আমল দুধটা দিয়ে দেবো, হালকা হালকা করে দিয়ে আমি এটা মাখিয়ে নেব। বেশি দিও না একবারে, একসঙ্গে ঢেলে দিও না, কারণ একসঙ্গে দিলে পারে না ওটা চিটে যায়, আর আমল দুধ বুঝতেই পারছো। তো এদিকে দেখো আমার এটা হয়ে গেছে, আমি এটা রেখে দেবো ঢাকা দিয়ে। তো দেখো আমার ওই যে এখানে আমল দুধটা মাখানো হয়ে গেছে, মাখিয়ে দিয়েছি আমি। এর সঙ্গে দিয়ে দেবো তিন চামচ মতো ময়দা। তো দেখতেই পাচ্ছ আমি তিন চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি। এটাকেও আমি মিক্সড করে নেব এর সঙ্গে। দেখো আর এত মানে চ্যাটচ্যাটে, দেখতে পাচ্ছ হাতে একদম পুরো চিটিয়ে যাচ্ছে, থালা থেকে ইয়ে হচ্ছে না। তো দেখো এটা মাখানো হয়ে গেছে আমার ময়দাটাও, আমি এর সঙ্গে দিয়ে দেবো ঘি দিয়ে দেবো, কারণ এটা তো দেখতেই পাচ্ছ চ্যাটচ্যাটে, এটা পাকানো যাবে না সেই জন্য। তো যদি না কেউ ঘি ব্যবহার করো, সাদা তেলও ব্যবহার করতে পারো, হয়তো ঘিটা সবাই খায় না, তো সাদা তেলও তার জন্য ব্যবহার করতে পারো। তো দেখো আর হাতে চিটছে না, একদম ঘিটাও মাখিয়ে নিয়েছি। আর আমি লেচি করে নেবো, হাতে একটু ঘি নিয়ে লেচিটা বান করে নেব। তো দেখো আমি হাতে ঘি নিয়ে নিয়েছি, এরপর আমি লেচিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো গোল গোল করে লেচি পাকিয়ে নিচ্ছি। তো দেখো এরকম সেম করে আমি করে নেব সবগুলোই। দিয়ে হাতে যে যেরকম মানে শেপ দিতে পারবে সেরকম করে দিয়ে দেব। তো আমি শেপটা করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো একটা হাতে মোবাইল আর একটা হাতে ইয়ে ধরে থাকি, তো আমি ওই জন্য করতে পারিনি। তো চলো এই দেখো আমার বানানো হয়ে গেছে এগুলো। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এরপর তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো দেখো। তো এই দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
দেখো আমি দিয়ে দেবো এরপর আমি বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো চলো এই দেখো সব দিয়ে দিচ্ছি। আর এই দেখো কি সুন্দর কালার এসেছে, কালার হয়ে গেছে দেখো। এগুলো ফুলে যাবে একদম পুরো। আমি এগুলোকে উল্টে নিয়েছি, দেখতেই পাচ্ছ এত সুন্দর লুচির মতন ফুলে যাবে এগুলো। আর খেতে তো খুব সুন্দর লাগছিল, মানে খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে খেও, অবশ্যই ভালো লাগবে তোমাদেরও। তো এই দেখো দেখছো কেমন ফুলে যাচ্ছে। আর এক হাতে মোবাইল এক হাতে রান্না করাতে খুব অসুবিধা হয়। আর একদিকে দেখো আমার হয়ে গেছে এগুলো। এই দেখো এত সুন্দর ফুলে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি এগুলো ঠান্ডা করার জন্য রাখবো না, আমি কড়াই একদম পুরো সেই রসেতেই দিয়ে দেবো। তো এই দেখো আমি রসেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে তুলছি আর দিয়ে দিচ্ছি। তো আমি আবারও দিয়ে দেবো, এরকম ভেজে নেব, একদম সেম ওরকম করেই ভেজে নেবো আমি। তো এদিকে দেখো আমার ভাজানো হয়ে গেছে, আমি এগুলো সব ডুবিয়ে দিয়েছি আর এগুলোকে আমি উল্টে পাল্টে নিচ্ছি যাতে রসটা ঢুকে যায়। এই দেখো দেখছো কি দারুণ লাগছে। তো চলো আমি এগুলো এবারে প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, একদম পুরো মানে রস ঢুকে যেয়ে না সেই পান্তুয়া যেরকম হয়েছিল পুরো একদম পুরো সেই সেরকম হয়েছে। দেখো আমি এগুলো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমার মেয়ের এই জিনিসটা খুব পছন্দ। তো বন্ধুরা আবারও বলছি, আমার রেসিপি মানে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, বাড়িতে বাচ্চা থাকলে তাদের খুব ভালো লাগবে। তো চলো টাটা, এখানেই আমার ভিডিওটা শেষ করছি।